প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বেগম Khaleda Zia. জীবন মৃত্যুর সন্ধিক্ষণে কি BNP র রাজনীতিও? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই। আপনারা কয়েকদিন ধরেই শুনছেন যে গত সর্বশেষ একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে বেগম Khaleda Zia অংশগ্রহণ করেছিলেন সেনাকুঞ্জে। সেই অনুষ্ঠান থেকে ফেরার একদিন পরেই বেগম Khaleda Zia মোটামুটি অসুস্থ হয়ে পড়েছেন এবং গতকাল থেকে তার অসুস্থতার যে খবরটি পাওয়া যাচ্ছে সেটি বলা যায় গুরুতর, এবং শুধু গুরুতর বললে ভুল হবে যে বেগম Khaleda Zia বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, BNP র চেয়ারপারসন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। এই সন্ধিক্ষণে যখন তখন তার দুই পুত্রের মধ্যে একজন মারা গেছেন, একমাত্র জীবিত পুত্র BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman লন্ডনে অবস্থান করছেন। মায়ের যখন এই সংকটময় মুহূর্ত, তখনও তিনি দেশে ফিরে আসতে পারছেন না। গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বেগম Khaleda Zia র সুস্থতা কামনা করে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন বলে গতকাল মধ্যরাতে Tareque Rahman তার ফেসবুক পেজে একটা স্ট্যাটাস দিয়ে ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন, কিন্তু দেশে আসার ব্যাপারে কোনো আশা দেখাতে পারেননি। আজকে আমরা কথা বলছি যেদিন উনত্রিশে নভেম্বর, সেদিন সকালে Tareque Rahman আরেকটি দীর্ঘ ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন এবং এখানে অনেক কথাবার্তা লিখেছেন, সরকারকে ধন্যবাদ দিয়েছেন ইত্যাদি বিভিন্ন কিছু। কিন্তু তিনি আবেগঘন একটা কথা বলেছেন যে এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনারও অবকাশ সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী। Tareque Rahman ফিরতে পারছেন না, তার দেশে ফেরাটা তার হাতে নেই, তার নিয়ন্ত্রণে নেই, এক অদৃশ্য হাত। আমি বেশ অনেকদিন যাবতই আমার বিভিন্ন কন্টেন্টে বলে এসেছি যে এক অদৃশ্য হাতে Tareque Rahman, অদৃশ্য থাবার কারণে Tareque Rahman আসলে দেশে ফিরতে পারছেন না। আজকে তিনি খোলাসা করে বললেন যে দেশে ফেরাটা আমার একক নিয়ন্ত্রণাধীন নয়, এবং এই স্পর্শকাতর বিষয়টি তিনি বিস্তারিত বর্ণনাও করতে পারছেন না। কি সেই অদৃশ্য হাত? আজকেই আবার Tareque Rahman কন্যা জাইমা রহমান, বেগম Khaleda Zia র নাতনি, তার একটা official non verified Facebook page আছে। এটি জাইমা রহমানেরই, যে আমরা এর আগে কদিন আগে BNP নেতাদের সাথে অনলাইন বৈঠক করতে দেখেছি এই পেজ থেকে, এবং BNP র ওয়েবসাইট দেওয়া আছে এই পেজে। এটি জাইমা রহমানের বলে ধারণা করা যায়, যদিও এটি ভেরিফাইড নয়। এই পেজে জাইমা রহমান লিখেছেন যে অনেকেই বলছেন দেশনেত্রী বেগম Khaleda Zia গুরুতর অসুস্থ, যে কোনো মুহূর্তে মারা যেতে পারেন। এই মুহূর্তে ছেলে হিসেবে জনাব তারেক রহমানের দেশে ফেরা উচিত, মায়ের অন্তিম সময়ে পাশে থাকা উচিত। দেখুন, খোলা চোখে সহজ মনে হলেও এটা খুবই জটিল হিসাব। নির্বাচনের তফসিল ঘোষণার আগে উনি দেশে ফিরবেন না, ওনার সিকিউরিটি ইস্যু আছে, ওনাকে নিয়ে নানা ষড়যন্ত্র আছে দেশের ভিতরে। আমরা এত সহজে জামাত নিয়ন্ত্রিত ডক্টর ইউনূস সরকারকে বিশ্বাস করছি না, সব কিছু খুলে বলা সম্ভব না। Khaleda Zia র সুস্থতা কামনায় সবাই দোয়া করবেন। জাইমা রহমান, বেগম Khaleda Zia র নাতনি, Tareque Rahman কন্যা জাইমা রহমানও সুস্পষ্ট করে বললেন যে সবকিছু খুলে বলা সম্ভব নয়। তবে জাইমা রহমান সুস্পষ্ট করে ইঙ্গিত দিয়েছেন যে জামাত নিয়ন্ত্রিত ইউনূস সরকারকে বিশ্বাস করতে পারছি না। এই কথাগুলোর মধ্য দিয়ে এটি স্পষ্ট হয় Tareque Rahman জাইমা রহমানের কথায় যে জামাত BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার ক্ষেত্রে প্রধান বাধা এই মুহূর্তে, এবং সেনাবাহিনীর সিগন্যাল নেই, এটিও একটা বড় কারণ। সেনাবাহিনী সিগন্যাল দিলে এতক্ষণে দেশে ফিরে আসতেন তিনি। তারেক রহমানের হাতে দেশে ফেরার দুটো সময় ছিল। এক, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে তার নামে মামলা থাকুক যাই থাকুক, তিনি যদি তাৎক্ষণিক দেশে ফিরে এসে, এমনকি সেই সময় তার সাজা ছিল, সাজায় তিনি যদি জেলেও যেতেন এতদিনে মুক্ত হয়ে মুক্তভাবে রাজনীতি করতেন। আসেননি তিনি, রিস্ক নেননি। দ্বিতীয় সুযোগ এলো তার মায়ের অসুস্থতা, গুরুতর অসুস্থতায়। এই সময়েও তিনি দেশে আসবার সিদ্ধান্ত নিতে পারলেন না বা পারছেন না। নানা রকম বাধার কথা বলছেন তিনি, তার কন্যা। অর্থাৎ Tareque Rahman আসলে দেশে ফিরতে পারছেন না, পারলেন না। এখন যদি Tareque Rahman দেশে ফিরতে না পারেন তাহলে এটি ধরে নিতেই হবে যে Tareque Rahman আসলে আর দেশে ফিরতে পারছেন না বা পারবেন না।
BNP আসলে কি রাজনীতি করছে? আমার প্রশ্ন এখানে, আজকে BNP র প্রাণ ভোমরা প্রধান BNP চেয়ারপারসন বেগম Khaleda Zia প্রায় মৃত্যুশয্যায়। একই সাথে প্রশ্ন আসছে যে BNP ও কি মৃত্যুশয্যায়? জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বেগম Khaleda Zia, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে কি BNP ও? অবস্থাটা কিন্তু এখন তেমনটাই দাঁড়িয়ে গেছে। জামাত এত সুকৌশলের রাজনীতি করছে, জামাতের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে গত প্রায় দেড় বছর ষোলো সতেরো মাসে BNP আসলে তেমন কোনো কিছুই করতে পারেনি। যেমন এই যে ছাত্র সংসদগুলো, সবগুলো ছাত্র সংসদ সুকৌশলে দখল করলো এবং কারচুপি করে। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র সংসদ নির্বাচন, নীলক্ষেত ভোট নিয়ে, নীলক্ষেতে ব্যালট ছাপানো নিয়ে, সেই ব্যালট ব্যালট বাক্সে ভরানো নিয়ে সুস্পষ্টভাবে বাংলাদেশের টেলিভিশন চ্যানেলে প্রতিবেদন হয়েছে, একাধিক প্রতিবেদন হয়েছে। তবুও BNP এর বিরুদ্ধে টু শব্দটা করেনি বা করতে পারেনি। আজকে তারেক রহমানকে জামাত, সীমিত ভোটের শক্তির জামাত তারেক রহমানকে দেশে ফিরতে বাধা হয়ে দাঁড়াচ্ছে, কিন্তু BNP সত্যিকার অর্থে কোনো কার্যকর প্রতিরোধ গড়ে তুলতে পারছে না। অতীতে ফিরে যেতে হয় যে আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরেও BNP কিন্তু প্রধান একটি রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের অনেক নেতিবাচক কাজ ছিল, অনেক ভালো কাজ ছিল, সাথে অনেক নেতিবাচক কাজ ছিল। নেতিবাচক কাজটা থাকবার কারণ হচ্ছে গাছের ডালপালা থেকে শুরু করে রাস্তার পোকামাকড় পর্যন্ত আওয়ামী লীগ হয়ে গিয়েছিল। সেগুলো আসলে অরিজিনাল আওয়ামী লীগ নয়, সেগুলো ধান্দাবাজির জন্য আওয়ামী লীগের নাম ভাঙ্গিয়ে নানা রকম অপকর্মে লিপ্ত ছিল। সেই অপকর্মগুলোর বিরুদ্ধে BNP র একটা কার্যকর ব্যবস্থা নেওয়ার সুযোগ ছিল, BNP র একটা কার্যকর বিরোধী দল হিসেবে ভূমিকা রাখার খুব বেশি সুযোগ ছিল। BNP কিন্তু আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরে সেই সুযোগ কাজে লাগাতে পারেনি। আজকে আবারও এক মুহূর্তে BNP র সংগ্রাম যেন যাচ্ছে না। আজকে আঠারো বছর যাবৎ রাস্তায় BNP, আজকে আওয়ামী লীগ চলে গেছে। কথা ছিল বা সিস্টেমটা বাংলাদেশের এমন যে আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গেছে মানেই BNP ক্ষমতায়, কিন্তু সত্যিকার অর্থে গত দেড় বছরে এটি প্রমাণ হয়ে গেছে যে আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে যাওয়া মানেই BNP ক্ষমতায় নয়। তৃতীয় একটি শক্তি, তারা সীমিত শক্তি হোক আর যেভাবেই হোক না কেন, অত্যন্ত কৌশলী এবং সুসংগঠিত শক্তিটা কিভাবে জিম্মি করে রেখেছে গত পনেরো ষোলো মাসে সেটি দেখিয়ে দিচ্ছে। অসংগঠিত BNP সেই সংগঠিত শক্তির বিরুদ্ধে দাঁড়াতেই পারছে না। আওয়ামী লীগের বিরুদ্ধে যেভাবে দাঁড়াতে পারেনি, ঠিক তেমনি জামাতের বিরুদ্ধে BNP আসলে কার্যকর শক্তি নিয়ে দাঁড়াতে পারছে না। অবস্থাটা এমন যে দাঁড়াতেও হয়তো পারবে না। জামাত এভাবে যদি থাকে, অনির্বাচিত সরকারকে নিয়ন্ত্রণ করছে এবং একটা পাতানো গোছানো নির্বাচন করে যদি ক্ষমতায় যায়, তাহলে BNP কিন্তু ওই সেই রাজপথেই থাকলো, রাস্তাতেই থাকলো। আওয়ামী লীগের সাড়ে পনেরো বছর, আগের ওয়ান ইলেভেন সরকার মিলিয়ে আঠারো বছর রাস্তায় আছে। BNP কি কখনো রাস্তা থেকে উঠবে না? BNP কি কখনো রাজপথ থেকে ক্ষমতায় যাবে না? অবস্থাটা কিন্তু তেমন। আজকে সত্যিকার অর্থে BNP র রাজনীতি Khaleda Zia র সাথে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে পৌঁছে গেছে। এখনই যদি Tareque Rahman সব বাধা বিপদ উপেক্ষা করে যদি দেশে না ফেরেন, তাহলে Tareque Rahman আর কখনোই দেশে ফিরতে পারবেন না। আবার দেশে যে ফিরবেন, দেশে ফিরলে সত্যিই তার নিরাপত্তা হুমকিতে আছে, কারণ জামাতের স্নাইপার, জামাতের বুলেট তার দিকে তাক করা আছে। সেই জায়গা থেকে আজকে শেখ হাসিনা হঠাৎ করে দেশে ফিরে আসা যেমন কঠিন রিস্কের ব্যাপার, ঠিক তেমনি তারেক রহমানের দেশে ফিরে আসাটাও কিন্তু দারুণ রিস্কের ব্যাপার। সবকিছু মিলে অবস্থাটা এমন দাঁড়িয়েছে যে BNP র রাজনীতি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, মৃত্যু পথযাত্রী। আজকে যদি রাজনীতি এমনটাই হয়, তাহলে বাংলাদেশের কপালে সত্যিকার অর্থে দুঃখ আছে। ওদিকে আবার আওয়ামী লীগ নিয়ে বৈশ্বিকভাবে ব্যাপক আলাপ আলোচনা চলছে, আওয়ামী লীগকে ফিরবার কিংবা আওয়ামী লীগও সাংগঠনিকভাবে ফিরবার একটা প্রচেষ্টা চলছে। এই মুহূর্তে BNP যদি জামাতের বিরুদ্ধে একক একাই যদি প্রতিরোধ গড়ে তুলতে না পারে, কিংবা আওয়ামী লীগের সঙ্গে মিশে যদি সম্মিলিত প্রতিরোধ তৈরি না করে, না করতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশের ভাগ্যে দুঃখ আছে। বাংলাদেশে বাংলাদেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী একটি শক্তি রাষ্ট্র ক্ষমতায় আসবে এবং একবার যদি পাকাপোক্তভাবে রাষ্ট্র ক্ষমতায় বসে যেতে পারে, তাহলে সেই ক্ষমতাধরদের সরানো কিন্তু কঠিন আছে। বিগত সাড়ে পনেরো বছর আওয়ামী লীগকে হাজার চেষ্টা করে কিন্তু সরানো যায়নি। আজকে জামাত যদি ক্ষমতায় বসে যায়, জামাতের সাথে বিশ্ব কাজ করতেই পারে, অস্বাভাবিক কিছু নয়। তালেবানের সঙ্গে ভারত কাজ করছে না। জামাতের যে নেগোসিয়েশন ক্যাপাসিটি, যে সংগঠন সাংগঠনিক ক্যাপাসিটি, সারা বিশ্বকে তাল মিলায় কাজ করতে পারে না, মার্কিনীদের সঙ্গে নেগোসিয়েট করে কাজ করতে পারে না, করতে পারে। কাজে সত্যিকার অর্থে BNP র এখনই সিদ্ধান্ত নেওয়া উচিত যে BNP আসলে কি করবে। BNP কে ক্ষমতায়, বিদ্যমান ব্যবস্থায় BNP কে ক্ষমতায় যেতে দেওয়া হবে না, এটা BNP র বুঝতে হবে। তারেক রহমানকে দেশে ফিরতে আসতে দেওয়া হবে না, এটা BNP র বুঝতে হবে। কিন্তু BNP সেগুলোর সেই বোঝার আশপাশেও নেই। কাজে আজকে আমরা এটা বলতে বাধ্যই হচ্ছি যে বেগম Khaleda Zia র সঙ্গে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বেগম Khaleda Zia, আজকে BNP র রাজনীতিও জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। এর থেকে উত্তরণে BNP কে জাগতে হবে, BNP কে উপলব্ধি করতে হবে, বুঝতে হবে। তবে আশার কথা এটিও বলি যে জামাত যেভাবে পরিকল্পনা করছে, আমি বলছি যে আফগানিস্তানকে নিয়ে ভারত কাজ করছে না, কিংবা মার্কিন পৃষ্ঠপোষকতা পাকিস্তান পাচ্ছে না, ঠিক তেমনি জামাতও পেতে পারে। কিন্তু বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগ এই দেশের মাটি মানুষের সাথে এমনভাবে জড়িয়ে যে আওয়ামী লীগের ওই যে ভেজাল ডালপালাগুলো বাদ দিলেও বাছাই করেও খাঁটি এত মানুষ বের হবে। এই যে আজকাল, এই যে গত ষোলো সতেরো মাসে দেখুন, যারা আওয়ামী লীগের কোনো দিন কোনো ধান্দাবাজি করেননি, আওয়ামী লীগের খায়নি পরেনি, আওয়ামী লীগকে ব্যবহার করে একটা টাকা খায়নি, তাদের কিন্তু একটা বিশাল শ্রেণী আওয়ামী লীগ করে না। শুধুমাত্র স্বাধীনতা মুক্তিযুদ্ধের প্রশ্নে আওয়ামী লীগ প্রশ্নে কি সমানে কথা বলে যাচ্ছে বা বিভিন্নভাবে লিখে যাচ্ছে, সংগ্রাম করে যাচ্ছে। আওয়ামী লীগ এমন একটা দল। কাজেই জামাত যে স্বপ্ন দেখছে সেই স্বপ্ন সফল হবে না, কিন্তু মাঝখান থেকে ক্ষতিগ্রস্ত হবে BNP. BNP আঠারো বছর ক্ষমতায় আসতে পারছে না, BNP বিলীন হয়ে যেতে পারে, BNP হারিয়ে যেতে পারে, BNP অস্তিত্বে সংকটে পড়তে পারে। আর জামাত যে বিনা বাধায় জয় করে ফেলবে তা নয়, আওয়ামী লীগ কিন্তু ছেড়ে দেবে না। আওয়ামী লীগ আসছে, আওয়ামী লীগ আছে এবং জোরালোভাবে আসছে, বৈশ্বিকভাবে আওয়ামী লীগ নিয়ে ব্যাপক পরিকল্পনা হচ্ছে। এই কথাগুলো এই জন্যই বলা যে BNP ট্রেনটা মিস করছে। BNP ট্রেনে ওঠার ক্ষমতা, ট্রেনে ওঠার সুযোগ ছিল আওয়ামী লীগ চলে যাওয়ার পরে, অনেকে সুযোগও দিয়েছিল। এই কথাগুলো আমি বারবার বলি, ভারতও সুযোগ দিয়েছিল। আওয়ামী লীগ পতনের পরের মাসে সেপ্টেম্বর মাসে ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা মির্জা ফখরুলের সাথে দেখা করেছিল, কিন্তু BNP সেই সুযোগগুলো নেয়নি। জামাতের সুরে সুর মিলিয়ে ভারত বিরোধিতায় মত্ত। এখন ভারতও BNP কে আসলে বিশ্বাস করে না। এই সব কিছু মিলিয়ে সত্যিকার অর্থে BNP র রাজনীতি এক কঠিন সংকটের মধ্যে। আওয়ামী লীগেরও সংকট আছে, কিন্তু আওয়ামী লীগ সত্যিকার অর্থে সংকট কাটিয়ে উঠবে, জামাতকে আওয়ামী লীগই প্রতিরোধ করবে। মাঝখান থেকে BNP র ক্ষমতার ট্রেনটা মিস হয়ে যাচ্ছে। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।